দেখতে পাচ্ছ বন্ধুরা, তো ফাইনালি আমাদের গেমের ভিতরে তো crazy sale up to 70% off 17 থেকে 23শে ডিসেম্বর পর্যন্ত একটা অফার চলে এসছে। তো তোমরা অনেক কিছু জিনিস খুব কম দামে পেয়ে যাবে, খুব কম ডায়মন্ডে পেয়ে যাবে। তো ভিতরে যাওয়া যাক। দেখতে পাচ্ছ তোমরা রিফ্রেশ ফ্রি রিফ্রেশ 2, মানে মতলব দেখতে পাচ্ছ তোমরা ফ্রি রিফ্রেশ দুবার করতে পারো, তারপরে ডায়মন্ড লাগবে। তোমরা 70% অফ নিতে পারো, 55% অফ নিতে পারো। বাই নাও করে যখন দেখবে তোমরা a pick to any item, pick করলাম আমি, দেখতে পাচ্ছ buy in 7 diamond please top up. তো আমার ডায়মন্ড নেই এই জন্য দেখাচ্ছে, বাট তোমরা 70% অফে এটাগুলো নিতে পারবে। অনেক কিছু ভালো পেড স্কিন, তারপরে অনেক কিছু আছে, অনেক কিছু তোমরা মেনে নিতে পারবে। এছাড়া আমি রিফ্রেশ করে দেখাচ্ছি কি এর পরেও কি আছে তোমাদের, দেখতে পাচ্ছ রিফ্রেশ, অনেক কিছু আছে ভালো ভালো জিনিস। তো তোমরা এ থেকে অনেক কিছু নিয়ে নিতে পারো, গাড়ি, বহুত কিছু স্কিন আছে। দেখতে পাচ্ছ ওয়াচ অ্যান্ড উইন, দেখতে পাচ্ছ 17 থেকে 24 ডিসেম্বরে ওয়াচ করলে তোমরা একটা প্যারাশুট, একটা দেখতে পাচ্ছ MP5 একটা স্কিন, তোমরা ডায়মন্ড অনেক কিছু পেয়ে যাবে, তোমরা ওয়াচ করতে পারো। আর আমাদের কিন্তু যে অফারটা এসেছে, তো অফারের মধ্যে তোমাদের ই নেই, দেখতে পাচ্ছ ইলাইট পাস নেই। তো ইলাইট পাস মনে হচ্ছে আমাদের দেবে, মনে হচ্ছে আর গেমে মনে হচ্ছে আর কোনোদিন দেবেই না। তো কি হয় এখন তোমরাই জানো। এটা কি? আচ্ছা, এক্সচেঞ্জ MP5 এর স্কিন। তো ভিডিও এই পর্যন্ত, thank you, by.
Chegou a hora, solta o som.